আসসালামু আলাইকুম, কেমন আছেন? এখন আমি আছি পেশকারহাট রোড বা সাপরাশিয়ারের রোড। এই রোডটা ধরে সোজা পেশকারহাট রাস্তার মাথা বামনি বাংলা ওইদিকেও যাওয়া যায় বা সাপরাশি।
ভিডিও করো।
আমি যাচ্ছি পেশকারহাট রাস্তার মাথা বসুরহাট থেকে, পুরো রোডটাই দেখাবো। এই রোডের ভিডিও কিন্তু আগেও দেওয়া আছে, তার পরবর্তীতে দিতেছি। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। দেখো তার সামনের দিকে নাও।
আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বসুরহাট বাজার থেকে একদম পেশকারহাট রাস্তার মাথা পর্যন্ত পুরা রাস্তা বা এদিকের এরিয়াটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনাদের দেখার সুবিধার্থে এবং বোঝার সুবিধার্থে আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো, যাতে করে আপনারা আপনাদের প্রিয় গ্রামটা বা চিরচেনা এলাকাটা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। আমরা কিন্তু এখন আছি বসুরহাট পৌরসভার মধ্যে এবং কি আমরা কিছু সামনেই গেলে পড়বে সরকাকডা ইউনিয়ন, কিন্তু আজকের ভিডিওতে পুরাটাই কোম্পানিগঞ্জ উপজেলার মধ্যে থাকবে, বসুরহাট পৌরসভা এবং কি সরকাকডা ইউনিয়নের মধ্যে থাকবে, নোয়াখালী জেলার মধ্যে থাকবে। আমি কিন্তু পেশকারহাট রাস্তার মাথা থেকে একদম সাপরাশির হাট বাজার পর্যন্ত ভিডিও দিছিলাম গত দুই দিন আগে। ওই ভিডিওটা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এবং কি আমার এর আগের ভিডিওটা ছিল কিন্তু Dagonbhuiyan বাজার থেকে দুধমুখা বাজার হয়ে একদম বসুরহাট পর্যন্ত ভিডিও দিছিলাম, ওই ভিডিওটা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এবং কি বসুরহাট পুরো বাজারের আমি ভিডিও দিছিলাম এবং কি বসুরহাট বাজারে আমি দুইটা রিল ভিডিও দিছিলাম, ওই ভিডিওগুলো দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। একটু সামনে গেলে বসুরহাট পৌরসভা শেষ হবে, আমরা ইউনিয়ন পরিষদের মধ্যে ঢুকবো, পুরাটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। সামনে কিন্তু আরো দুইটা বাজার পড়বে, আমি ওই দুইটা বাজার দেখাবো, তারপরে সর্বশেষ পেশকারহাট রাস্তার মাথায় গিয়ে ভিডিওটা আমি শেষ করব। এদিকের আশেপাশে থেকে আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যে রোডটা ধরে আমরা এখন যাচ্ছি, এই রোডটা ধরে আপনারা চাইলে কিন্তু একদম মুসাপুরের ওদিকে যাইতে পারবেন, ওদিকের কিন্তু ভিডিও দেওয়া আছে। যেমন পেশকারহাট রাস্তার মাথা থেকে আপনারা চাইলে কিন্তু একটা রোড আছে সোজা ভিতরের দিকে ষোলো নাম্বার সুইচ গেটের দিকে যায়, ওই ভিডিওর ওই রোডের ভিডিও কিন্তু দিছিলাম। ওই ষোলো নাম্বার সুইচ গেট থেকে আপনারা চাইলে গুচ্ছগ্রামের ওদিকে বা মুসাপুরের ওদিকে যাইতে পারবেন। এবং কি চাইলে আপনারা পেশকারহাট রাস্তার মাথা থেকে পেশকারহাট বাজার, বামনি বাজার, বাংলা বাজার হয়ে ছোটদলি হয়ে হাতের ডান সাইডে যে রোডটা গেছে সোনাপুরের দিকে, ওই রোডটা ধরে মুসাপুরের ওদিকে যাওয়া যায়। এবং কি বাংলা বাজারের ভিতর দিয়ে আরেকটা রোড আছে, মুসাপুরের ওদিকে যাওয়া যায়। এগুলো বলার উদ্দেশ্য হচ্ছে আপনারা হয়তো বা অনেকে আসতে চাইতেছেন বা নতুন রোড জানেন না, আমি সবগুলো রোডে আপনাদেরকে দেখাই দিচ্ছি যাতে আপনারা সহজে যাইতে পারেন। আবার আপনারা চাইলে কিন্তু এই রোডটা ধরে পেশকারহাট, বামনি, বাংলা হয়ে একদম উলামা বাজার হয়ে সোনাগাজীর ওদিকে যাইতে পারবেন, ওদিকে সবগুলো ভিডিও কিন্তু দেওয়া আছে। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আমরা সামনের দিকে যাচ্ছি, সামনে আরো পথিমধ্যে কি কি পড়ে পুরাটাই দেখাচ্ছি। ফেনী নোয়াখালী ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মূল উদ্দেশ্য হচ্ছে ফেনী জেলা এবং নোয়াখালী জেলার বিভিন্ন রকম গ্রামগঞ্জ, হাট বাজার, রাস্তাঘাট ইত্যাদি ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করা। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আমি ভিডিওগুলো তৈরি করে থাকি, কারণ প্রবাসী ভাইরা জীবন জীবিকার তাগিদে নিজ দেশে থাকেন না, দীর্ঘদিন যাবৎ অন্য দেশে পড়ে থাকেন, সময় সুযোগ হয় না নিজের চিরচেনা এলাকাটা বা প্রিয় গ্রামটা দেখার জন্য। আমি আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মাধ্যমে মতামত এবং কমেন্টের ভিত্তিতে সবকিছু দেখিয়ে থাকি। অলরেডি আমার যতগুলো ভিডিও আপনারা দেখতেছেন সবগুলো ভিডিও কিন্তু মতামত এবং কমেন্টের ভিত্তিতে বানানো। এই রোডের ভিডিও কিন্তু আগে আরো দুই থেকে তিনবার দেওয়া আছে।
আগের ভিডিওগুলো দেখলে আপনারা অনুধাবন করতে পারবেন পূর্বের তুলনায় বর্তমানে আসলে উন্নতি বা অবনতি হয়েছে কিনা। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন, আমরা সামনের দিকে যাচ্ছি।
নতুন বাজার নিয়ে নাইন টেকেরা ডিয়ান টেকেরা।
না না, নতুন বাজার ন। টেকের বাজার, টেকের। হ্যাঁ।
আমরা এখন টেকের বাজার অতিক্রম করে সামনের দিকে যাচ্ছি। আপনারা তো ভিডিওর মাধ্যমে দেখতেছেন। তো এ বাজারের আশেপাশে থেকে কেউ আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি এ বাজারের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এ বাজারের আশেপাশে নতুন কোনো এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। তো আমরা এখন সামনের দিকে যাচ্ছি। সামনে আরো পথিমধ্যে কি কি পড়বে পুরাটাই দেখাচ্ছি। সামনে কিন্তু নতুন বাজার পড়বে, আমি নতুন বাজার দেখাবো। সর্বশেষ পেশকারহাট রাস্তার মাথায় গিয়ে ভিডিওটা আমি শেষ করব। আমি কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখতেছি। ভিডিওর কোনো অংশ খারাপ লেগে থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং কি কি ধরনের ভিডিও দেখতে মন চায় বা পাইতে মন চায় অবশ্যই কমেন্ট করবেন এবং কি এদিকের আশেপাশে নতুন কোন এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
কাটে যায় ना वारों से हवाओं को तुमको ना बस पाएगा तू, तोड़े आसमानों को लूट ले जब।
এবার কোনটা আনন্দ দেখাই আপনি। পুরোনো কথা মনে পড়ে যায়, মন ভাঙার বেদনা মনে করো আমাকে, আমি ভুলিনি তোমায়, আমি বলে যাই কেন ভালোবাসি দিয়ে যাও তুমি।
দাদাদের একটু দেখাই, গান গাইতে লাগলে, একটা গান গাইতে লাগলে একটু দেখা যাচ্ছে।
এই বুকে তো জ্বালা দিয়ে গেছে মন, ওরা মনে বারবার হয় না দহন, আমি ভালোবাসার আমার ভালোবেসে
পর আবার নতুন করে গান গাইবে। হুম, এই তো আমরা এখন নতুন বাজার নিয়ে আসি। নতুন বাজার, বাংলা বাজার, আমরা নতুন বাজার নিয়ে আসি।
ও
এখান থেকে সাড়ে তিন কিলোমিটার।
ছলনার প্রেম কিছু যাতে আমাকে।
আমরা এখন আছি নতুন বাজার, আপনারা তো ভিডিওর মাধ্যমে দেখতেছেন। তো এই বাজারের আশেপাশে থেকে কেউ আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি বাজারের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই বাজারের আশেপাশে মোটামুটি অনেকগুলো রোডের ভিডিও দেওয়া কিন্তু হয়ে গেছে, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। হাতের বাঁ সাইড এবং ডাইন সাইডে যে পার্শ্ব রাস্তাগুলো নামছে মোটামুটি অনেকগুলো রোডের ভিডিও দেওয়া কিন্তু হয়ে গেছে। এবং কি এই বাজারের আমি ড্রোন শট দিছিলাম আগে, ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আমরা এখন বাজার অতিক্রম করে সামনের দিকে যাব। সামনে আরো পথিমধ্যে কি কি দেখা যাবে আমি পুরাটাই দেখাবো। আর সামনে হাতের বাঁ সাইডে যে প্রাইমারি স্কুলটা দেখা যাচ্ছে, এই স্কুলের মাঠ থেকে কিন্তু আমি ড্রোনটা ফ্লাই করছিলাম, ওই ভিডিওটা আপনারা না দেখে থাকলে অবশ্যই দেখে আসবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আমি কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখতেছি, ভিডিওর কোনো অংশ খারাপ লেগে থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং কি কী ধরনের ভিডিও দেখতে মন চায় বা পাইতে মন চায় অবশ্যই কমেন্ট করবেন। আর এখান থেকে কিন্তু পেশকারহাট রাস্তার মাথা তিন কিলোমিটার, আমি সম্পূর্ণটাই আপনাদেরকে দেখাচ্ছি।
রোলেক্স।
Peshkar Hat রাস্তার মাথা, এখান থেকে আর দুই কিলোমিটার রাস্তা। আপনারা যারা এদিকে আছেন অবশ্যই জানেন এই রোডটা কিন্তু অনেক সুন্দর। রোডের আশেপাশে প্রাকৃতিক পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। তবে এই রোডটার মধ্যে অনেক জায়গায় স্পিড ব্রেকার দেওয়া আছে, মানে আইল্যান্ড দেওয়া আছে। ওই সুবাদে কিন্তু কিছুক্ষণ পর পর গাড়ি স্লো করতে হয় বা আইল্যান্ড দিয়ে যাইতে হয়। তবে এটা আরেক হিসাবে ঠিক আছে, কারণ এই রোডটা মুসাফুর যাওয়ার রোড। ওই সুবাদে অনেক সময় এরকম বাইক যারা চালায় তারা কিন্তু বাইক জোরে জোরে চালিয়ে এই রোডটাতে যাতায়াত করে বা এদিক সেদিকে যায়, এটা কিন্তু অনেক রিক্সি হয়ে যায়। ওই সুবাদে এটা কিন্তু একটা ভালো কাজ। তো আমরা এখন সামনের দিকে যাচ্ছি, সামনে আরো পথিমধ্যে কি কি দেখা যাবে আমি পুরাটাই দেখাচ্ছি। আমি কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিওটা ন্যাচারাল রাখতেছি, ভিডিওর কোনো অংশ খারাপ লেগে থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন। এদিকের আশেপাশে নতুন কোন এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
তখন তো বেরিয়ে গেছে। হ্যাঁ।
এটা তো বেগুন মুসাফুর যায় যে রোডই গেছে। তোমার মনের ভিতর একবার
হইছে হইছে হইছে।
আকাশে।
গান না গান না ক্যামেরা হিরেলে গান না মিয়া নষ্ট মিয়া।
আমি নি আমি নি গাইতাম।
হ্যাঁ গান গাইবেন নাকি গান?
আমরা কিছুক্ষণের মধ্যে পেশকারহাট রাস্তার মাথা পৌঁছে যাবো। তবে আমাদের মাঝে আজকে আছে কোপা কোপা ওরূপে বাদশা ভাই। আজকে আমাদেরকে গান পরিবেশন করবেন কোপা কোপা বাদশা ভাই। বাদশা ভাই, আপনি রেডি আছেন?
আর না,
একটু বাদশা ভাইরে দেখান তো।
এই যে বাচ্চা ভাই
উনি হচ্ছে আসিফের গান খুব ভালোবাসে। কিছুক্ষণ আগে আমরা একটা গান শুনছিলাম, একদম ওপাশানি বলে দাও কেন ভালোবাসনি, এই গানটা একটু বলেন তো, একটু গাইতে বলেন।
একটু বলেন। আরে মিয়া না শরমান
কবি পাগল আছে।
কষ্টরে মিয়া
পরে গাবো, এখন গাবো না, একটু লজ্জা পাই।
আচ্ছা ঠিক আছে, ওকে। আমরা এখন পেশকারহাট রাস্তার মাথা, পেশকারহাট রাস্তার মাথা যাবো, তারপর ভিডিওটা আমি শেষ করবো। এই তো সামনে গেলে ভিডিও শেষ করে তারপর নামাই দেবো। মুখ
দেখুন একসাথে গেলে একটা মজা, একসাথে গান, এটা গান কি গান একসাথে।
আচ্ছা গামু আচ্ছা,
তুমি খুব সাধারণ একটি মেয়ে,
যাই পাগল মিয়া আজ
তোমাকে বেসেছি ভালো,
যাইবেন না গান গায় ক্যামেরা তাই গান গাইতে মিয়া।
হ্যাঁ না তোর কোনো মনে আনন্দ তো নষ্ট করতে।
তুমি খুব সাধারণ।
ইয়েস ইয়েস, এটা কি চাপরাশিয়াটের গাড়ি? তুমি এলে এক গাইলে চলে এসো, নামো।